নমস্কার বন্ধুরা, সোনার রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো সাউথ ইন্ডিয়ান চিকেন রেসিপি কিভাবে বানানো হয়। এটি একটি সহজ রান্না ও খেতেও দুর্দান্ত। তো চলো শুরু করা যাক আজকের এই রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে সব কিছু আগে থেকে গুছিয়ে নিয়েছি। রান্না করার আগে আপনারাও সব কিছু আগে থেকে গুছিয়ে নিয়ে রান্না করবেন। সাউথ ইন্ডিয়ান চিকেন রেসিপি রান্না করতে যা যা প্রয়োজনীয় সব কিছু আমি এখানে আগে থেকে সাজিয়ে নিয়েছি। যেমন ধরুন পেঁয়াজ, সর্ষে, আদা বাটা, রসুন বাটা, দই, নুন, চিকেন, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, কারি পাতা সব কিছু আমি গুছিয়ে নিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমরা আধ চামচ মতো লবণ দিয়ে দিব। তারপরে দু চামচ মতো দই দিয়ে দিব। দই দেওয়ার পরে আমরা কী করব, এবার আস্তে আস্তে সব মশলাগুলো দিতে থাকবো। যেমন রসুন বাটা দু চামচ, আদা বাটা দু চামচ, গুঁড়ো লঙ্কা এক চামচ মতো, বেশি দেবে না, এক চামচ মতোই দিবে। সব মশলা কিন্তু সঠিক পরিমাণ মতো দিতে থাকবে। এটাতে এখন সব কিছু মশলা দেওয়া হয়েছে। এরপর কি করব, এটাকে আমরা হাতে ভালো করে মিক্স করে নিব, যাতে মাংসর ভেতরে যে লবণটা যাবে মাংসর যেন ভেতরে যায়। ভালো করে মিক্স করলে এটি মাংসর ভেতরে যখন লবণটা যাবে তখন এটি আরও বেশি সুস্বাদু লাগবে খেতে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে মিক্স করে নিয়েছি। এরপর কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে তিন চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে এটিতে এলাচ ও গোলমরিচ দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ হবে, যখন দেখবে এটি একটু লাল লাল ভাজা ভাজা হয়ে এসছে তখন শুকনো লঙ্কা দিয়ে দিবে। শুকনো লঙ্কাটাও দেখবে একটু ভেজে নিবে ভালো করে। এরপর কারি পাতা দিয়ে দিবে। কারি পাতা দেওয়ার পরে ছোটো চামচে মাপে দিয়ে এক চামচ মতো জিরা দিয়ে দিবে। জিরা দেওয়ার পর এগুলাকে একটু হালকা ভেজে নিবে। হালকা ভেজ ভাজার পরে তাতে দিয়ে দিবে সরষা, একটু অল্প পরিমাণে সরষা দিবে। সরষা দেওয়ার পরে এগুলো একটু ভাজা ভাজা, হালকা ভাজা ভাজা করে নিবে। ভাজা ভাজা করার পরে এটাতে দিয়ে দিবে পেঁয়াজ। বেশি না, পেঁয়াজ দুটো পেঁয়াজ হলেই হয়ে যাবে। তোমরা যেরকম মা চিকেন সেরকম পরিমাণের পেঁয়াজ দিতে হবে। দেওয়ার পরে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আঁচটা একটু কমিয়ে দেবে, যাতে হালকা আঁচে এটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর আধ চামচ মতো লবণ দিয়ে দিবে। তারপর দিয়ে দিবে এক চামচ গুঁড়ো লঙ্কা, এক চামচ ধনে গুঁড়ো। তারপরে এটিকে একটু ভালো করে একটু ফ্রাই করে নিবে, একটু ভাজা ভাজা করে নিবে। যখন দেখবে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে তখন দিয়ে দিবে মাংস। মাংস দেওয়ার পরে এটিকে ভালো করে একটু কষে নিবে। একটু ভালো করে কষার পরে তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু ভালো করে কষে নিচ্ছি, যাতে এর ভেতরে মশলাটা ভালোভাবে যেতে পারে, তার জন্য একটু ভালো করে কষে নিবে। কষার পরে এটিতে আধ বাটি মতো জল দিয়ে এটিকে একটু হালকা ম্যাক্স করে তারপরে এটি পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিবে, যাতে মাংসটা ভালো করে একটু সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে দেওয়ার পর দেখছো তোমরা আমাদের সাউথ ইন্ডিয়ান চিকেন রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।